এখানে রিসবির সাক্ষীতে যারা আসামি আসছে তাদের নামগুলোই আছে কিন্তু পরে তদন্তে আরো অনেকের নাম আসবে আরো অনেক আসামি হবে একশো খানেকের উপরে সত্তরের উপরে হবে তো কারণ যারা জড়িত যারা ফ্যামিলিতে আরো ছিল চাকর কাজের ব্লক টোক ছিল তারা আসবে অনেক আসবে কারা যারা তার সাথে দুর্ব্যবহার করেছে আগে আমাদের তদন্ত সংস্থা যারা আছেন পিবিআই এর কুমার থেকে সবাই আসবে আপনার সিআইডি ডিবি যারা আগে তদন্ত করেছেন এবং প্রফেশন করেছেন যারা মামলাকে আত্মহত্যা বানাবার চেষ্টা করেছেন তারা সবাই আসামি হবেন আমার ঘরে ফোনের মধ্যে আমার ছেলে ঝুলে মরে গেছে ওই দড়িটা ঝুলানো রয়ে গেল কতদিন কতদিন পরে তাদেরকে বলে কয়ে একটা বাড়ি ফ্যান তো আর আমি নিয়ে আসতে পারবো না তাদেরকে বলছি যে আমার ছেলের এটা এভিডেন্স আমি ফ্যানটা খুলে এনেছি এনে ঘোড়ার থেকে তো জং পড়ে যাচ্ছে এটা আছে তারা তো সাক্ষী নেনে পরে আমি না পিবিআই কে ডেকে এনে বাসায় পার্ট পার্ট করে দেখালাম তারা ফুল তুলে নিল জিজ্ঞেস করলো আমার আইও ছিল সিরাজ তো তারাও তো পটে গেলাম আমি তো জানতাম না এত কষ্ট আমি করছি কিন্তু তারা যে পয়সা খেয়ে বসে আছে আমি কিন্তু বিশ্বাস করি নাই শুনেছি বিশ্বাস করি নাই আমরা সালমান শাহ ভয়েস রেকর্ড দিয়েছি রুবি আমার আসামি সে রাজসাক্ষী হয়ে এসে বলছে খুন করে সালমান শাহ খুন হয়েছে সেটা দিয়েছি সেটাকে তারা তো আক্কা করে নাই আমি একজন রাজনীতিবিদ আমি সালমান শর্মা আমরা ভদ্র একটা সম্ভ্রান্ত ফ্যামিলির মেয়ে যা যা বলতেছে এগুলি ঠিক না যারা বলতেছে ওদের মতো আমরা না একটা কোরআন হাতে দিয়েছিলাম স্বামীরা কোরআন হাতে দিয়ে বলছিলাম যাও তোমার আমার ছেলেকে সপে দিলাম কিন্তু সপে দিছিলাম কোরআনের বিচারই হচ্ছে সিলেট আসবো শুক্রবারে যেদিন মারা গেল ওই দিন আমার আগের দিন আমি ফোনে বলছি যে চল কটা দিন সিলেট আমার সাথে থেকে আসবি বলছে শোনা মা আমি এখন মরারও সময় নাই আমি যাইতে পারবো না ওই রড ওখানে গিয়ে মুখে বললাম ইমো ভাবে ঝগড়া করে ও যদি তোরে ধাক্কা মেরে পালায় রে তাহলে তো তুই মরে যাবি ওই রুমেই তো মারলো তাকে তারপর উপরে উঠছে রাতে মেরে ফেলছে কিন্তু সোহান কি বলছে সাবনুর গালে কামড় দিছে আরে একটা কুত্তা তো পাবলে মাইশের সামনে তার মালিক রে কামড় দিবে না ভোটের রায় হয়েছে 164 এর বন্ধুতে আমাদের ওই আসামি রিজভি আর জমানবন্ধিতে 164 এ যেটা রেকর্ড হয়েছে সেই রেকর্ডের কোটে নির্দেশ আছে ওই রেকর্ডটাকে এজহার করে যাতে মামলা দায়ের করা হয় এর আগে যখন ইউডি মমতপুর ছিল তখন তোমার হাজবেন্ডের নামে পুলিশ করেছিল তার নাম দিয়ে সেটা তো আর অন্যন্য আসামি আছে আর ওইখানে রিসবীর সাক্ষীতে যারা আসামি আসছে তাদের নাম রই আছে কিন্তু পরে তদন্তে আরো অনেকের নাম আসবে আরো অনেক আসামি হবে একশখানেকের উপরে শতরের উপরে হবে তো কারণ যারা জড়িত যারা ফ্যামিলিতে আরো ছিল চাকর কাজের ব্লক টোক ছিল তারা আসবে অনেক আসবে কারা যারা তার সাথে দুর্ব্যবহার করেছে আগে আমাদের তদন্ত সংস্থা যারা আছেন পিবিআই মনোজ কুমার থেকে সবাই আসবে আপনার সিআইডি ডিবি যারা আগে তদন্ত করেছেন এবং প্রফেশন করেছেন যারা মামলাকে আত্মহত্যা বানাবার চেষ্টা করেছেন তারা সবাই আসামি হবেন তাহলে এতদিন আসলে মানে কেন এই এই তদন্তটা হলো না বা যে আমরা দেখলাম লাস্ট সালমা সেই বাসায় পুলিশ গিয়েছে তদন্ত করেছে এতদিন কেন আসলে এটা তাহলে কিছুটা ধামা চাপা ছিল বা কারা এটার পিছনে ছিল আসলে এতদিন তারা গেল না দেখালো না কেন করলো না এটা তো আমারও প্রশ্ন আমার ঘরে ফনের মধ্যে আমার ছেলে ঝুলে মরে গেছে ওই দড়িটা ঝুলানো রয়ে গেল কতদিন কতদিন পরে তাদেরকে বলে হয়ে একটা বাড়তি ফ্যান তো আর আমি নিয়ে আসতে পারবো না তাদেরকে বলছি যে আমার ছেলের এটা এভিডেন্স আমি খুলে এনেছি এনে ঘোরা থেকে তো জং পড়ে যাচ্ছে এটা আছে তারা তো এনে এনে পরে কে ডেকে আমি না বাসায় পার্ট পার্ট করে দেখালাম তারা জিজ্ঞেস করলো আমার আইয়া ছিল সিরাজ তো তারাও তো পটে গেল আমি তো জানতাম না এত কষ্ট আমি করছি কিন্তু তারা যে পয়সা খেয়ে বসে আছে আমি কিন্তু বিশ্বাস করি নাই শুনেছি বিশ্বাস করি নাই আমরা সালমান শাহ ভয়েস রেকর্ড দিয়েছি রুবি আমার আসামি সে রাজশাহী হয়েছে বলছে খুন করে সালমাশা খুন হয়েছে সেটা দিয়েছি সেটাকে তারা তো আক্কা করে নাই তারা প্রভাবিত হয়েছে বড় খুন যারা করিয়েছে তাদের দ্বারা এখন কারা তারা আমরা তো জানি না একটু প্রশাসন বিচার করে বার করবে এখন কারা যারা আজিজ মহাই সালমান শেখের থ্রেট দিয়েছিলেন যে তোমার সময় শেষ হয়ে গেছে ফিল্ম করে নাই তার সাথে একটা দ্বন্দ্ব ছিল সেটা হলো ফিল্ম ইন্ডিকেট ফিল্মের সিন্ডিকেটের সবাই ফিল্মের সবাই তখন আজিজ মহাদ্দার পক্ষে যারা ছিল এরা সামনে মিলমেশ থাকলেও সালমান শাহের কাজ করেছে এবং সঙ্গে তার স্ত্রী তার ফ্যামিলি তার শাশুড়ি নাকি এখন তো আমরা জানতে পারতেছি আমি তো তো জানি না আমরা তো ওগুলো জানি এবং ইমন আমার ইমন মরে যাবে এটা গুণা খরেও মারা গেছে দেখেও আমরা তো মারা জানি না আমরা মারা গেছে জেনে তো যাই নাই আমরা গেছি শাবিনুরের অ্যাসিস্ট্যান্ট সেলিম ফোন করে বললো আমার আমার হাজবেন্ড ওই বাসা থেকে আসছে আধ ঘন্টা হয় নাই উনি বসছে খালি আমরা স্কেট যাব তখন ফোন আসলো ফোন আসলো আমরা বেরোই গেলাম কি হয়েছে আমরা তো মনে করছি জমা যেটি করছে হয়তো ঘুম ফিট হয়ে গেছে বা কিছু একটা হয়েছে কিন্তু মরে গেছে এটা কল্পনাও করি নাই কারণ আমার ছেলে তো মরার কথা না আগের দিন পাঁচ সন্ধ্যা বলে কথা হয়েছে আমার সাথে পাঁচটায় এগারোটা বারোটায় বাবা ছেড়ে দিয়ে আসছে বাসায় তো সেখানে জোয়ান ছেলে মরে যাবে কেমনে আমি এবার কেন চিন্তা করবো সেটা তো ঘরে ঢুকে কাউকে পাইলাম না ঘরটা খালি দরজা খোলা দৌড়ে ঢুকলাম একটা বার হইলো ওই কয়দিন আগে আসছিল আমার বাসায় একটা ছেলে ডান্স ডির একটা নজরুল আমাকে বললো আমি না তুমি কে বলে যে আমি ডান্স ডির একটা ভাইয়া ভাইয়া কেন ফিল্মের আপনার সঙ্গে আমার কিছু কথা আছে জরুরি আমি কি কথা বলে আপনার ছেলের সম্বন্ধে কিছু কথা তো আমি বসাইছি আমার লাউন্জ রুমে বসে আমরা কথা বলতেছি তো সে বলতেছে আপনার ছেলেরে বাঁচাইতে হইলে আপনি এবানি বলা শুরু করছে ইন দ্য মিন টাইম আমার হাজবেন্ড শোয়া ছিল উনি উঠে আসতে কি জন্য ওকে দেখে বলতেছে এই ড্রাগ এডিক ছেলেটা এখানে আসছে কেন তো আমি বললাম এরকম এরকম বলতেছে বলে কি বলে এইসব আমার ছেলে মা মরে যাবে কেন যা বারে বার করে দিছে ও সিঁড়ি দিয়ে যখন নামার সময় বললাম মা আপনি কথাগুলো শুনলেন না আপনি কিন্তু ভাইয়ারে বাঁচাইতে পারবেন না এই কথাটা আমাকে মনোয়ারাও বলছে মাসখানেক আগে ভাইয়ারে বাঁচাইতে হলে ওরা শুটিং হয়ে গেছে আমার কাছে পাখি কতগুলা ছিল ওগুলা রেখে দেয় তো আমার বাসায় আর কাজের বুয়াটা আমার বাসায় রেখে গেছে তখন বলছিল তা আমি বলছি এবার মনোয়ারা তোমাদের বান স্বভাব গেল না তুমি বউর পিছনে লাগাইতে আসছো আমার কাছে তখন বলছে আম্মা আমার কথাগুলো একটু গুরুত্ব দিয়ে না ভাইয়া কে বাদি আপনার কাছে নিয়ে আসে নাইলে বাঁচাইতে পারবেন না ভাইয়া রে তো যখন উঠলাম ওই বাসায় তখন দেখি ওই নজরুল সে খালিগা একটা জিন্সের প্যান্ট ঘুটানো হাঁটুর নিচ পর্যন্ত কান্দে একটা বিজা লাল গামছা আর কোলে ওই ডলির ছেলে ছোট বাচ্চাটা যেটা আমার কাছে আঁকড়ানি ছিল ওটা ডল স্বামীরার মার বাসায় নিয়ে গেছিল বাগাইয়া ওই খুনের আগের দিন আসছে ঢাকায় তো ও ঢাকায় আসছে কেন লন্ডন ইয়ে চিটাগাং থেকে ও তো লুকানো ছিল এতদিন এটা তারপরে ঘরের মধ্যে একটা মানুষ স্বামীরা দেখলাম না কাউকে দেখলাম না খালি কিচেনের মধ্যে একটা আওয়াজ শুনছি যে টুকটাক শব্দ হচ্ছে যখন ইমনকে নিয়ে আমরা বিছনা আবুল পালাই গেল ঘর ফেল দেওয়াতে ছিল ডাক্তার আনতেছে বলে আর আসলো না ফিরত একটা লোক বসার ছিল খাটের উপরে উচ্চা লম্বা ছয় ফিট কালো এত ভীম ধরনের বিকট আমরা চিনি ওকে আমরা ঢোকার পরে লোকটা বের হয়ে চলে গেছে আর মনে হয় পার্লারের একটা মেয়ে দুজনে আবুল আর ওই মেয়েটা তেল দিচ্ছিল ওরা আমরা ঢুকছে পরে ঢুকে চলে গেল এখন আমরা কি করব আমি যখন দেখলাম আমার ছেলে নীল হয়ে যাচ্ছে নোখ তারপরে ঠোঁট আমি বললাম এখানে ডাক্তার বলে আবুল ডাক্তার আনতে আবুল তো আর আসেই না আজ পর্যন্ত দেখি নাই আবুলকে নয় তারিখ নয় দিন পরে কাল ঘর খুলছিল তখন ওই সামিরের বাপ সাথে দেখছিলাম ওই বাসায় ইয়ে মাকে কিন্তু খুব সুন্দর তার তারা মাকে কিছুতে আনে নাই ওর মা এখন তো রিস বি আসছে তার মারই প্ররোচনা এগুলা হয়েছে বাপও ছিল সবাই বল ওইখানে আবুলকে শুনছি নয় দিন পরে বলতে যখন পুলিশ আমাদের বাসা সার্চ করতেছে সব রেকর্ড রেকর্ড করতেছে আবুল বলতেছিল সামিরার বাবাকে যে স্যার আপনি এটা কি করলেন কান্তে স্যার বলতেছে আমাকে বলছিলেন না আপনারা আমার বাঁচাই দিবেন তখন উনি চুপ কর পরে শুনছি যে তাকে সত্তর হাজার টাকা দিয়ে তাকে কি গরুর খাবার না কি একটা করে দেওয়া হয়েছে চাকর আমার ঘরের চাকর চাকরানি সবাই গেল কোথায় আমার ছেলের ঘর মানে আমার ঘর এরা গেল কোথায় আমার একটা থাকার কথা না আরেকটা বিষয় আমি জানতে চাই সে সেটি হচ্ছে যে সামিরার সাথে কি আসলে সালমান শাহ যখন নায়িকাদের সাথে যেমন মৌসুমীর সাথে কিংবা হচ্ছে শাবনের সাথে যখন জুটি হতেন হতে হতেন বা হয়ে কাজ করতেন এগুলো কি কোনো কারণে সামিরা জেলাস জেলাসি ছিল আপনার কাছে মনে হয় কখনো আপনি টের পেয়েছিলেন এরকম বিষয় অবশ্যই অবশ্যই ছিল একটা একটা ঘটনা আমি বলি এটা বোধহয় কাউকেই বলি নাই সিলেট গেলাম আমরা ওই মাঝখানে আমি তো হাফটা হাফটা সিলেট যেতাম আমার নির্বাচনী এলাকা ওইটা মূল বাজার ওখানে গেছি আমরা তো ঈদের সময় স্বামীরা ঈদের সময় ওখানে সব পলিটিক্যাল লোক আমার এরিয়ার লোকজন থাকে আমি সেখানে কোরবানি টুরবানি করছি তো ঈদের আগের দিন এমন যাওয়ার কথা আগের দিন যায় নাই সকালে রওনা দিছে দিতে দিতে তারা বীর দুপুরে বিকালে গেছে আমার বাসায় তো ওখানে যাওয়ার আগে আমি সিলেট চলে গেছিলাম সিলেট থেকে আসার পথে রাস্তায় একটা অ্যাক্সিডেন্ট হয়ে গেছে আমার গাড়ি হয়ে তো আমরা বাসায় আসছি এটা শুনে ইমন সকালে রওনা দিয়ে বিয়ে পৌঁছাইছে বাসায় তো যাই হোক বসার পরে গাড়ি টাড়ি তুলে আমরা রওনা দিয়েছি তো আমরা আসতেছি যেমন ইমন ইমনের আব্বার সামনে পিছনে সারান আমি আর সামিরা তিনজন বসা তো ফেরি ফেরিঘাটে এই সব জায়গায় আটকায় তো আটকাইলে তো সামনা শেখে দেখতেছে চিনে আমাকেও চিনে এরা গাড়ি ভিড় করে যাচ্ছে তো কেউ বলতেছে আমাকে বলতেছে যে ইয়ে সামানা ববিতা এরকম বল মানুষ তো চিনে না সাধারণ মানুষ ওই গাড়িতে ঝগড়া লেগে গেছে ওকে সামানা বলছে বলে আহ ঝগড়া সালমান শাহের সাথে হ্যাঁ আমার এই বলছে ওই বলছে ওই বলছে তখন না পেরে সে বলছে কোথাও তুমি আমার সাথে আর না তোমাকে সাবানা বলে সাবানা কি ফেলনা মানুষ এরকম বলছে কথায় কথায় ঝগড়া

বদলে যায় তো আমার ইচ্ছা ছিল যে বদলে যায় আমরা যেরকম ঘর সংসার করি আমি তো রাজনীতিও করছি যাওয়ার আগে কোনোখানে মিটিং এ গেছি আমার ছেলে আমার ইমন আমার সঙ্গে নোয়া খেলে গেছে তিন দিন চার দিন থাকছি আমরা আমার ছেলে অনেক জায়গায় আমার সাথে শুটিং এ গেছে এখন বলতে গিয়ে তারা প্রমাণ করাইতে চায় আমার ছেলে আমার রাজনীতি পছন্দ করতো না ছি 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 কি বাজে কথা আমার ছেলে আমি যখন এ থাকতাম আমি তো রাতে কোনোখানে যাওয়া পড়তো না মিটিং এ পাঁচটার আগেই শেষ আমার হাজবেন্ড অফিস থেকে আসার আগে আমি ঘরে চলে আসতাম আমার হাজবেন্ড আমার সঙ্গে মিছিল পর্যন্ত গেছে মিটিং এ সবখানে গাড়ি নিয়ে সেই গাড়ি চালাতো যখন মিটিং এ যেতাম আমি আর বড় দূরে কোথাও গেলে ড্রাইভার যেত আমার যে কোনো একটা বাচ্চা থাকতো আমার পলিটিক্যাল আমার যারা জুনিয়র আছে তারা আমার সাথে থাকতো তো আমার এখন চরিত্র খারাপ রাজনীতি কি চরিত্র খারাপ করে না শিক্ষিত জনরা করে আমরা শিক্ষিত একটা ভদ্র স্টেটাস আমাদের মতো ওই নাপিত ব্যবসায়ী আমরা চুল কাটার ব্যবসা করে না যারা পার্লার ব্যবসায়ী এরা অধিকাংশই তো অন্যরকম যারা প্রভাবিত যারা সম্ভ্রান্ত ফ্যামিলির কিছু মানুষ আছে তারা ভিন্ন জিনিস কিন্তু এইটাই এই মেয়েটা আমাকে ছোট করার জন্য যা যা দরকার সে বলে ইমন নাকি আম্মা ডাকতো না টলিঝোর আন্টি বলছে কি টলিঝোর আন্টি কেও তোলাইছে তাইরা তো আজিজ মহন্তের লোক ও যদি আম্মা ডাকতো না তাহলে তুমি সামিরা আম্মা ডাকছো কেমনে আমাকে ইমন যদি ডাকতো না আমার প্রশ্ন এখানে তে এটা বলে কি করলো এটা বলার কারণ আমাকে ছোট করা না সালমান শাকের ছোট করা হচ্ছে সালমান শাকেই এরোগেন্ট বিয়াদক একটা প্রমাণ করা হইলো এটা এদিকে ভালোবাসা দেখায়া যে আমার আম্মা ডাকতো আম্মু আম্মু আর এদিকে দেখাচ্ছে যে সেটা বিয়াদক ছিল বা তার মানেই মা ডাকতো না এটাই তো না বুঝতে পারছো এটা